ও দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, চান ধান করে দেখতে পাচ্ছ চোখের অবস্থা ভীষণ খারাপ। তো চলো, দেখো চোখ লাল হয়ে গেছে, বুঝতে পারছো কিনা জানি না। আমি যাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, একটু লেট হয়ে গেছে অনেকটা, সেই কারণে আমি তাড়াহুড়ো করে যাচ্ছি। তো চলো, মেয়েবান কোথায় গেল ডাকছি শুনছে না, জানো মেয়ে কোথায় গেল মানে খুঁজে পাচ্ছি না, গলা গলা লাগছে মনে হয় আমাদের। ওই যে ওই পাশে জানালাটা খোলা, জানালা খোলা আছে সেই কারণে। তো চলো যাওয়া যাক। তো বলতে বলতে বাড়ির দিকে চলে এসেছে। আর আমাদের এখানে রাস্তা প্রচন্ড খারাপ, দেখতে পাচ্ছ, মানে বাপরে বাপ, দেখতে পাচ্ছ নাচতে নাচতে আসতে হয় আমাদের বাড়ি আসতে। টোটো করে যাচ্ছি আমি। আর দেখো এইদিকে ভিউটা একবার, সবুজের সবুজ। আর আজকে কিন্তু অনেকটা রোদ্দুর উঠেছে, আর প্রচন্ড হাওয়া, সুন্দর একদম মানে ভালো লাগছে। তো একদম ভিউটা দেখাচ্ছি কেন, দেখো একদম কি বলবো তোমাদের, মানে কি বলবো, অমায়িক অসম অসম ভিউ একদম। তোমাদের গ্রামে আসলে এগুলো দেখা যায়, আমাদের তো ওদিকে এগুলো নেই, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। চল বলতে আমি কথাই বেরোচ্ছে না, এতটা গলাটা খারাপ হয়েছে। তোমরা জানো কালকে লাইভে ছিলাম, যারা যারা ছিল তারা সবাই জানো। তো সেই কারণে তো চলো বাড়ির দিকে সামনে চলে এসেছি। তো আমার খুব ভালো লাগে এদিকে আসলে। আমার এখানে আমি ছোট থেকে বড় হয়েছি আর কি, ছোটবেলা থেকে মানে মানুষ হয়েছি। তারপর তো আমি গেছি একদম শহরে, মানে টাউনে চলে গেছি। টাউনে তো তখন এগুলা মিস করি, খুব মিস করি যখন এখানে আসি। আর সত্যি কথা বলতে খুব মিস করি, ভালো লাগে। ওই যে আমার বাড়িতে, আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওই ওদিকে। আর দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর এখন দিনটা কিন্তু চড়া একদম ইয়ে পড়েছে, একদম টান টান, মানে এখন না ঠান্ডা না গরম, এইরকম দিন থাকলে সত্যি সত্যি কথা বলছি খুব ভালো লাগে। তো যাই হোক, এখন গরম দিন পড়ে গেছে, আর এখন মানে ভালো লাগে। ঠান্ডার সময় খুবই কষ্ট হয়, কেননা সবসময় তো কাজ করতে হয় না, মেয়েদের জল ছাড়া তো কিছু নেই। ওগুলো কি বড় বলি নাকি ওগুলা ফুলকপি, ওগুলা ফুলকপি, এরকম ফুলকপি গুলো এখন দেখো কি এগুলো হাইব্রিড ফুলকপি। তো এসে গেছি, তো বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এগুলো দোকান থেকে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। এখানে তোমার কমলা আছে, আঙ্গুর আছে, আর এদিকে আছে, আর এখানে বেদানা আছে, আর এই পাশে তাহলে বুঝতে পারছো। এই যে নাও নাও, ভাস্তির জন্য কি কি আনছি এখানে আছে সবগুলো, চলো ঘরে গিয়ে দেখি। বুঝতে পারছো, এই এগুলো নিয়ে এসে ও কি খুশি হয়েছে।
এটা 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 খুলে দাও না,
আর ঘর দেখতে পাচ্ছ সব দেখুন কিন্তু একদম গোটানো হয়ে গেছে ঘরে। বিছানা বিছানা খুলে দেবো, দাঁড়াও, আর কিছু আনি নাই।
এটা খুলে দাও না।
এই যেগুলো নিয়ে এসছে, যে কিন্ডার জয়, জুস, কেক, তারপরে ললিপপ, চকলেট, ক্যাডবেরি, মিল্কি বার। তো যাই হোক, যাচ্ছি।
ডাইনিং।
ওই যে দেখাচ্ছে, দেখো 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 কি সুন্দর দেখাচ্ছে। তুমি দেখাবো, তুমি দেখাবো দেখি।
কি করতে হয়? তুমি না আমাকে একটু আগে বললা লাইক কমেন্ট শেয়ার, কি করতে হয়?
হ্যাঁ বলো, তুমি বলো, ওদিকে তাকায় বলো।
লাইক কমেন্ট শেয়ার
নাও
কি করতে হয়?
লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ।
দেখছো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, বলে দিলাম তো ভাসতি সবাই জলদি জলদি করে দাও কিন্তু একদম।
দাও না একটু খুলে খুলে দাও না।
তো বন্ধুরা আজ ভাস্তিকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করছি, আর প্রচন্ড রোদ্দুর দেখতে পাচ্ছ। একটুখানি ওই বাড়ি যাবো, দেখো কাকের বাড়ি যাবো। তো চলো এবারে যাই, ওই বাড়িতে অনেকগুলো ভাস্তি আছে, তো চলে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে। তুমি মা আমাকে ছেড়ে যাবা? সবাইকে কি বলো, কথা বলো, লজ্জা পাই বুঝছো। তুমি ভিডিও করে আসো, আমার বাড়িতে কি আমাকে
ষষ্ঠী
তুমি তুমি স্কুলে যাবে না? ওই এক লাখ এই এক লাখ কারো গান
আজ ম্যাও আছে,
না, ধরো ধরো।
আজ ম্যাও আছে, ম্যাও ম্যাও আছে রে।
কাকি কোটা? কাকি কাকি নাই? ওরে বাবা, একলা আছে ওটি। তো আমরা এদিকে দেখো এখন বেগুন গাছ হচ্ছে, কদিন পরে বেগুন ধরবে আর তুলে তুলে নিয়ে যাবো। বেগুনে ফুল আসছে কিন্তু গাছে, বেগুন গাছে ফুল আসছে অনেক। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানে জমিতে ছাগল গরু এসে খায়, তো তার কারণে ওই যে মানে ঘির দিছে আর কি, ইয়ে দিয়ে জালের জাল যে হয় মশারির জাল, সেগুলো দিয়ে।
কি কইছে এগুলা?
আমি আর কি আমি বলো আর কি আমি
ঠাম্মাকে বলো।
আমার ভালো দেখুন গেলাম।
কাকিমুনিকে কও, কাকিমুনিকে কও।
বলছিল।
এই যে এই কাকিমুনি। টাটা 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 একসাথে।
তো দেখো এখন সেই জামটা পারবো, আর কত বড় কোটা নিয়েছি দেখতে পাচ্ছ, পড়বে কিনা জানি না, তো দেখো কিভাবে পারবো, কি জানি বাবা পারবো কিনা জানি না। এই যে আরেকটা একটা মানে এগুলো একদম পাকিয়ে গেছে, সেই কারণে তাড়াতাড়ি উঠছে। তো দেখো অনেক কম, দেখো আর এগুলো না জঙ্গল ছিল, সে মাটিতে পরিষ্কার।
কি বললো এটা? এই পাশেরটা পারো। তাড়াতাড়ি দেখে
ও বাবা আরেকটা আছে,
এদিকে আছে, এই যে এদিকে আছে, ওখান থেকে এত দূর।
একটা আছে দেখো দুখানা জমনা পেলাম, তো লাস্ট মানে লাস্টে একদম অনেক আগে অনেকটা হয়েছিল, তো তখন পাইনি আর কি, মানে আসে সেরকম একটা খাওয়া হয়নি। এই মানে কয়টা মাখা করবো আমরা। এখন জামরা মাখা হচ্ছে, এই যে ভাস্তিটা মাখছে, কচলা কচলা বেশি করে, তো অনেক কম বের হলো, দেখতে পাচ্ছি তিনটা জমরা কত বের হবে বলো। তো আমরা এখন সবাই মিলে খাবো, কে কে খাবে চলে এসো। আমি একদম ঝোল নিয়েছি, কেননা অতটা ভালো লাগে না, এগুলো যদি আমি চাবাই চাবাই খাই দাঁতটাও হয়ে যাবে, সেই কারণে। তো বন্ধুরা তারপরে তোমরা তোমরা মাখা খাওয়া হলো। তারপরে এখন দেখো আমি কচুর বই তুলতে আসছি, তোমরা কে কে এরকম কচুর বই খেতে ভালোবাসো বলো, তো ঝটপট তুলে নিই। তো এখানে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম, কোনো রকমের ইচ্ছা ছিল না কি করব, তো ওরা বৌদিরা তো চলেই গেল, তখন বাড়ির থেকেই যাবো রওনা দেবো, কেননা অনেকটা তখন প্রায় পাঁচটা মানে পার হয়ে গেছে, পাঁচটা দশ কত বাজে এখন মনে হয় পাঁচটা তেরো বাজে। তো এখন আমি সেজন্য যাচ্ছি, কেননা টোটোতে টোটোওয়ালাকে ফোন করলাম পাইলাম না, কেন টোটোওয়ালা চলে গেছে, আর কারোর টোটোওয়ালার নাম্বার নেই, সেই কারণে তো এখন বাড়ি যেতেই হবে, হাঁটে হাঁটতে হবে অনেকটা, হেঁটে নিই। তো আমাকে ডাকছে আবার বউ ইয়া ভাই আর কি। তো যাই হোক যাই এখন। কি মা দেখো তাও কাজ করছে, কি বলবো, মানে চুপ করে বসে থাকতে পারে না, এই হলো ব্যাপার। বললেও শোনে না, একটু মানে একটুখানি মানে ইয়ে হলে আর সারা সময় কাজ করে, দেখতে পাচ্ছি কাজ করছে। আর বৌদি বাইরে হচ্ছে, তো দেরি করবো না এখন বন্ধুরা। বাড়ি চলে আসলাম। আমার সাথে কি হয়েছে তোমাদের জানো, মানে কি বলবো, তোমাদের দেখাতে যদি পারতাম ভালো লাগতো, তো দেখাতে পারিনি এই কারণেই যে কি বলবো, মানে বাবা বাবার বাড়িতে কি নিয়ে এসেছি এটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো নিয়ে আসছি কি দাঁড়াও, এই যে এই প্যাকেটটা দেখাচ্ছি, এই যে এটা কি করেছি, এক দোকানে মেয়ে হলো চকলেট নিবে বলে দাঁড়িয়েছিলাম, তো চকলেট নিয়ে দাঁড়ানো মানে দাঁড়িয়েছিলাম, তো তারপরে এই প্যাকেটটা শুদ্ধ আমি ছেড়ে চলে আসছি, আবার আমি রিটার্ন গেলাম, গিয়ে আবার তারপরে নিয়ে চলে আসলাম। কি বলবো, তো এখানে কি কি আনছি এই যে তখন দেখছো তোমরা কচুর বই তুলতেছিলাম, তোমরা এখন কে কি বলো আমি জানা নেই, তো ওটাই দেখতে পাচ্ছ খুলছেও না প্যাকেটটা থেকে, বাবা এই যে। তো যাই হোক খুব ভালো লাগে জিনিসটা খাইতে, টেস্টটা। আর যে চিনি নিয়ে এসছি। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই, টাটা। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।